আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। ঈদের পরে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি এবং আজকে কিন্তু ঈদের পরে নতুন নতুন কালেকশন দেখাবো। আর যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, এই যে দেখেন, এই যে এমন সুন্দর ফ্যাব্রিক্সের কাফতান, এগুলো পরে যে কি আরাম পাবেন। এগুলো সব অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে। যারা বিজনেসের জন্য নেবেন, কোয়ান্টিটিতে নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা এক দুই পিস নেবেন তারাও যোগাযোগ করবেন। আমরা এক দুই পিসের জন্য হোলসেল প্রাইস বলে দিচ্ছি, যারা বড় কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য আরেকটু অপশন আছে, একটু কমবে, সামান্য একটু।
একটু কমবে, জি একটু কমবে।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন, এত সুন্দর কালার, এত soft colour viewers, oh my god, material অনেক সফট।
material অনেক soft, G
এখানে ফিতে দেয়া আছে চায়না লিলেন, এটা ভি গলা, এখানে কিন্তু কোনো চেন নেই।
চায়না লিলেন ফ্যাব্রিক।
চেন আলাগুলোও দেখাবো ইনশাল্লাহ।
জি জি
এখন আগে শুরুতে ভি গলাগুলো দেখাই। সেম ডিজাইনে কালার, এটা দেখেন এত দারুণ কাপড়, কোমরে সুন্দর ফিতে দেয়া আছে। জাস্ট দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, চারটা কালার টোটাল।
চারটা
এটা দেখেন কি সুন্দর কালার, দেখে কালার দেখিয়ে দিই। এটা দেখেন, এটা আরেকটা কালার প্রিন্ট, এটা ছোট ফুলের মধ্যে, এটাও ফুলের মধ্যে।
ছোট ছোট ফুলের,
এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার থাকছে ভিউয়ার্স।
এই রকম
কালার দেখাচ্ছি, দেখেন
সব ছোট ছোট ফুল।
ছোট ছোট ফুলের মধ্যে। এগুলো সব চায়না লিলেন ফ্রি সাইজ। দাম কত রাখছেন ভাইয়া?
চারশো করে, চারশো করে, একদম ফিক্সড প্রাইস।
চারশো করে, হোলসেল প্রাইস চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো বিভিন্ন পেজে দেখবেন আপুরা পরে পরে দেখায়, দাম থাকে অনেক বেশি, সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো এরকম প্রাইস থাকে।
অনেক বেশি,
এটা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন কতটা সফট। ভি গলাই কিন্তু দেখাচ্ছি আমরা, এখনো ভি গলা দেখাচ্ছি। এগুলোর বডি মিনিমাম পঞ্চাশ হয়ে যায়, লং হয়ে যায় বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন, বডি ফর্টি এইট ফিফটি হয়ে যায় কিন্তু।
আটচল্লিশ পঞ্চাশ হবে, লং বাহান্ন তিপ্পান্ন
এটা দেখেন, এটা চমৎকার আরেকটা কালার দেখেন। আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা দেখেন, ওয়াও দারুণ কালার। এটা দেখেন, ঠিক আছে। কালারফুল যারা চান, একেবারে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে, হোলসেল প্রাইস চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা ভি গলা, না সরি, এটা হচ্ছে আপনার সামনে চেইন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কোমরে ফিতে আছে।
জি সামনে চেন গোলগলা
কালার দেখান, কালার দেখেন,
হুম এটা তিনটা কালার।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন যার যেটা ভাল লাগবে।
এটা আর একটা কালার,
এটা টাইপের মধ্যে, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, অনেক চমৎকার একটা কালার। এটা দেখেন, এটা কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট দেখেছেন? এটা দেখেন, দারুণ আরেকটা কালার। প্রিন্টগুলো যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, দারুণ। এটা দেখেন চুনরি প্রিন্টের মধ্যে, ওকে। এটা দেখেন কত সুন্দর প্রিন্ট।
ফিক্সড প্রাইস চারশো।
প্রাইস থাকবে চারশো। ম্যাক্সিগুলোর প্রাইস থাকবে চারশো, কাপ্তান ম্যাক্সি। এখন দেখাবো কাফতান টপস। হ্যাঁ, এগুলো হাঁটু পর্যন্ত বা হাঁটুর নিচে হয়ে যাবে, অনেক চড়া।
জি, তেতাল্লিশ,
উপর দিকে দেখতে পাচ্ছেন অনেক চড়া।
তেতাল্লিশ চৌচল্লিশ লং,
এটা লং হবে তেতাল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি হবে, তার মানে বুঝতেই পারছেন অনেক লং আছে মোটামুটি।
চুয়াল্লিশ ইঞ্চি,
কোমরে ফিতে আছে, উপর দিক দিয়ে বড়। এগুলো বাইরে পড়ে যাওয়ার জন্য চারপাশে এরকম পার করে দেয়া আছে। ওকে, কালার দেখান ভাইয়া। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস কত?
চারশো পঞ্চাশ করে,
এগুলো চারশো পঞ্চাশ দেন।
Hundred percent
Hundred percent China linen, দাম থাকবে চারশো পঞ্চাশ। এগুলো পরে অনেক আরাম, because আমি এগুলোর অনেকগুলো প্রিন্ট আমি নিজে পার্সোনালি পরেছি ভাইয়ার এখান থেকে। এটাও আমি এখনো পরি এটা। এই দেখেন প্রিন্ট দেখেন, এগুলো বাইরে পরে যেতে খুব ভালো। আরো দেখান, এই যে দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন, ঠিক আছে। প্রাইস ছিল চারশো পঞ্চাশ, অফার প্রাইস এটা।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, আরো বেশি ছিল আগে। এটা দেখাবো কাফতান আভায়া। হ্যাঁ, এটা আবার অনেক চড়া। এটা হচ্ছে আভায়া, সাইড বডির জন্য আভায়া।
ষাট বডি,
সামনে চেইন আছে, কোমরে ফিতা আছে। এটা দেখেন কালার দেখেছেন, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আভায়াগুলোর প্রাইস ছয়শো টাকা থাকবে। এই যে দেখেন সুন্দর পেঁয়াজ কালার দেখেছেন। এটা দেখেন প্রাইস ছিল ছয়শো টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ছিলাম একে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।